আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি আমার উকিল বাবাদের গাছ থেকে আমরা লাউ পেড়ে এনে তারপর রান্না করব। আমাদেরকে সাহায্য করবে এই যে নানু। এই নানু আমাদেরকে এখন গাছ থেকে দুইটা লাউ পেড়ে এনে দিবে। সব গাছগুলো কেমন শুকিয়ে গেছে রোদে পানিতে, মানে একদম নাজেহাল অবস্থা। ওই যে দেখতে পাচ্ছেন যে কতগুলো লাউ হয়েছে, কিন্তু ছোট ছোট, এগুলো বড় হবে। নানু আমাদেরকে দুইটা মাঝারি সাইজের লাউ পেড়ে এনে দিচ্ছিল। দর্শক, আজকের আবহাওয়াটা এতই সুন্দর ছিল, আকাশটা এত ফ্রেশ আর এত ভালো লাগছিল, আর রোদও ছিল কিন্তু খুব ভালো লাগছিল, আর অনেক বাতাসও ছিল। নানু আমাদের জন্য লাউগুলো কেটে এনে দিয়েছে। আরেকটা লাউ মনে হয় নিচে পড়ে আছে, সেটা আবার নিতে যাচ্ছিল। তা আমি বললাম যে ফাতেমা তুমি নিয়ে আসো, ও নিয়ে আসছে। এখন দুইটা লাউ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নানু অনেক কষ্ট করে এগুলো কেটে এনে দিল। ধন্যবাদ নানু আপনাকে, আল্লাহ হাফেজ। এই তো ফাতেমা এখন এগুলো নিয়ে যাবে বাসায়। তারপর এগুলোকে লাউ দুইটা কেটে তারপর চিংড়ি দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এখন বাসায় চলে যাই। Let's go.
Let's go.
লাউগুলোকে এখন কেটে ধুয়ে নিলাম। এখন রান্না করতে আমাদের লাগবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর মরিচ ফালি করে নিয়েছি। সাথে কিছু ধনে পাতা নিয়ে নিলাম কুচি করে। তারপর আমরা আমি একটা কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে আসলেই এখন আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমরা এখানে পানি দিয়ে দেব। হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে এটাকে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি দেড় চামচ দেড় চা চামচ হলুদের গুঁড়া দিলাম। তারপর আবারও দেড় চা চামচ মরিচের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা একটু কম দিতে পারেন। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিবেন। আমি এখন দুই চামচের মতোই লবণ দিয়ে দিব, চার চামচের দুই চামচ। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। সাথে চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম। এখন একসাথে কষিয়ে নিলাম ভালোভাবে। ভালোভাবে কষানো হয়ে গেলে যখন মশলার গন্ধটা থাকবে না, তারপর আমরা এখানে যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ সময় রাখবো। রাখার পরে আবার ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে নিব। এবার এক গ্লাস পানি দিয়ে দিলাম। তারপর আমি আরেক গ্লাসও পানি অ্যাড করব। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি এখন সিদ্ধ করতে বসিয়ে দিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে এখন দেখে নিব যে এটা কি সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ দর্শক, এটা সিদ্ধ হয়েছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দর্শক, আমার ভিডিওগুলো ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট করলে আমার ভালো লাগবে। আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তো সবাই ভালো থাকবেন। ধনেপাতা দিয়ে এখন আমার লাউ রান্নাটা শেষ করে ফেলছি, হয়ে গেছে, পরিবেশন করে ফেললাম। খেতে খুবই মজা হয়েছে, আপনারাও ট্রাই করবেন।